আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, দেশ বিদেশের যে যেখান থেকেই শুনছেন, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যাকাতের ফজিলত, যাকাতের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বলবো। যাকাত যদি আমরা বলি যাকাত, তাহলে আমাদের সর্বপ্রথম জানতে হবে যে যাকাতের শাব্দিক অর্থ কী। আসলে আমরা তাহলে যাকাতের শাব্দিক অর্থটা আমরা আগে জেনে আসি, তাহলে আমাদের জন্য বিষয়টা বুঝতে সহজ হতে পারে। যাকাতের শাব্দিক অর্থ হচ্ছে বাড়া, বৃদ্ধি পাওয়া, পবিত্র করা। পরিভাষায় যাকাত বলা হয় নিসাব পরিমাণ সম্পদের মালিক কর্তৃক বছরান্তে শরীয়তের পক্ষ থেকে তার মালের উপর নির্ধারিত অংশে নির্ধারিত খাতে ব্যয় করাকে যাকাত বলে। যাকাতের গুরুত্ব। ইসলামী শরীয়তে যে পাঁচটি মূল বুনিয়াদ, মূল স্তম্ভ রয়েছে, যাকাত তার অন্যতম। যাকাত একটি ইবাদত, যেমন নামাজ একটি ইবাদত। ধনী লোকদের জন্য আল্লাহর নৈকট্য লাভে নামাজ ও যাকাতের কোনো বিকল্প নেই। মানুষ আল্লাহর প্রিয় হওয়ার জন্য দুটি জিনিস জরুরি। এক নাম্বার, আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়া, আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়া। দুই নাম্বার, বান্দার সাথে সুসম্পর্ক গড়া। ভালো করে খেয়াল করবেন, এক নাম্বার আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়া, দুই নাম্বার বান্দার সাথে সুসম্পর্ক গড়া। আল্লাহর সঙ্গে সম্পর্ক হয় নামাজের মাধ্যমে, আল্লাহর সঙ্গে সম্পর্ক হয় নামাজের মাধ্যমে, আর বান্দার সঙ্গে সম্পর্ক হয় দানের মাধ্যমে, যাকাতের মাধ্যমে। এ কারণে কোরআনে কারিমে 32 জায়গায় যাকাতের কথা বলা হয়েছে। তার মধ্যে 28 জায়গায় নামাজ ও যাকাতের কথা একত্রে বলা হয়েছে। এর সাথে হচ্ছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কুরআন মুত্তাকিদের জন্য হিদায়াত। কুরআন মুত্তাকিদের জন্য হিদায়াত, যারা অদৃশ্যে ঈমান আনে, নামাজ কায়েম করে ও তাদেরকে আমি যে জীবন উপকরণ দান করেছি তা হতে ব্যয় করে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কুরআন মুত্তাকিদের জন্য হিদায়াত। কুরআন মুত্তাকিদের জন্য হিদায়াত, যারা অদৃশ্যে ঈমান আনে, নামাজ কায়েম করে ও যাকাতের, তাদেরকে আমি যে জীবন উপকরণ দিয়েছি, দান করেছি, তা হতে ব্যয় করে। আল্লাহ তার বান্দাদেরকে তার রাস্তায় ব্যয় করার জন্য বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ তার বান্দাদেরকে তার রাস্তায় ব্যয় করার জন্য বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছেন। প্রথমে আল্লাহ করজ চেয়েছেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা, উত্তম করজ দাও। তিনি প্রকৃতপক্ষে ধনী, তিনি প্রকৃতপক্ষে ধনী, আর আমরা দুনিয়াবাসী সকলেই মূলত ফকির। তবে তার করজের দরকারটা কি? তবে তার করজের দরকারটা কি? তিনি কার জন্য তলব করেছেন? গরিব, মিসকিন, অসহায় এতিমের জন্য। এই করজ দিলে কি হবে? এই করজ দিলে কি হবে? আল্লাহ বলেন, তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা এর বিনিময়ে আল্লাহর কাছে পাবে, তোমরা এর বিনিময় আল্লাহর কাছে পাবে। গরিবদেরকে দেওয়া মানে আমাকে দেওয়া, গরিবদেরকে দেওয়া মানে আমাকে দেওয়া, আর গরিবদের খিদমত করা মানে আমার খিদমত করা। যাকাত সদকা মূলত আল্লাহকে দেওয়া হয়, আল্লাহ তা গ্রহণ করে। ইরশাদ হচ্ছে, আলাম ইয়ালাম আন্নাল্লাহা হুয়া ইয়াকবিলুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাতি। তারা কি জানে না যে আল্লাহ তো তার বান্দাদের তাওবা কবুল করেন এবং সাদকা গ্রহণ করেন? তারা কি জানে না যে আল্লাহ তো তার বান্দাদের তাওবা কবুল করেন এবং সদকা গ্রহণ করেন? গরিব মিসকিনগণ কেবল আল্লাহর পক্ষ থেকে তা কবজা করেন। হাদিসে এসেছে, ইন্না সাদাকাতা ফি কাফফির রহমানি ক্বাবলা আন তাকা ফি কাফফিল ফাকিরি। যাকাত গরিবের হাতে পৌঁছার আগে তা দয়াময় আল্লাহর হাতে পৌঁছে যায়। সুতরাং যাকাত যাকে দিবে তার চেয়ে যে নিবে সে নিজেকে বেশি মুখাপেক্ষী মনে করবে এবং ভাগ্যবান মনে করবে।